বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চুয়াডাঙ্গাবাসী, আজকে এই দোয়া মাহফিল আমাদের জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়ার এই দোয়ার অনুষ্ঠান। এই দোয়ার আয়োজন করেছেন চুয়াডাঙ্গা জেলার সর্বসাধারণ মানুষ। আমরা চুয়াডাঙ্গা জেলা বিএনপির পক্ষ থেকে আমরা আনন্দিত এবং আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, চুয়াডাঙ্গা জেলাবাসীর কাছে, যে আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়ার অসুস্থতার জন্য বিভিন্ন রাজনৈতিক দল, অরাজনৈতিক সংগঠন, সামাজিক প্রতিষ্ঠান, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় দোয়ার আয়োজন করেছেন। সেই সূত্র ধরে চুয়াডাঙ্গা জেলার মানুষ আমাদের নেত্রী থেকে আমাদের নেত্রীকে, আমাদের মাকে যে সম্মাননা সম্মাননা দেখিয়েছেন, তার জন্য আমি চুয়াডাঙ্গা জেলাবাসীর কাছে কৃতজ্ঞ। আপনারা সবাই প্রাণ খুলে দোয়া করবেন। আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়া এই দেশের ক্রান্তি লগ্নে এই সাধারণ মানুষের পাশে বারবার উনি দাঁড়িয়েছেন। বাংলাদেশের উন্নয়ন উন্নয়নের যে ধারাবাহিকতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি রেখে গেছিলেন, সেই ধারাবাহিকতায় উনি উন্নয়নের কর্মকাণ্ড তিন তিনবার প্রধানমন্ত্রী থাকা অবস্থায় উনি বাংলাদেশে করেছেন। সেই জন্য আমরা সবাই আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়ার জন্য মন খুলে আমরা দোয়া করব, আল্লাহ যাতে ওনার অতি দ্রুত সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেয়। ওনার সুস্থতার জন্য আমরা সবাই প্রাণ খুলে দোয়া করব। আর যা ভাইয়েরা বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসেছেন, বিভিন্ন ইউনিট থেকে এসেছেন, দাঁড়িয়ে না থেকে আপনারা বসে পড়েন। বসলে দোয়াটা অনেক সুন্দর হবে, সৌন্দর্য হবে। আপনারা বসে সুন্দর সুশৃঙ্খল ভাবে দোয়া করে চলে যাবেন। আমরা পাঁচটার ভিতরে শেষ করে যাব। দয়া করে আপনারা সবাই বসে পড়েন প্লিজ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যে মার জন্য দোয়া করতে এসেছি, কিছুক্ষণ আগে চুয়াডাঙ্গা জেলা বিএনপির সাধারণ সম্পাদক বারবার বলছিলেন চেয়ারপারসন দেশনেত্রী, এর সাথে বলছিলেন আমাদের মা। মা শব্দটা যখনই আসে তখনই কলিজার মধ্যে একটা ঝাঁকি দিয়ে ওঠে। আমি অনুরোধ করব, আপনারা যারা কথা বলছেন, আজাদ সাহেব আপনি হ্যান্ড মাইক ইউজ করেন না, আপনারা যারা বসেছেন তারা বসে থাকেন, কেউ কথা বলেন না প্লিজ। মা শব্দটা যখনই কারো মুখ দিয়ে বাইর হয়, আমি অনুরোধ করব যে আপনারা একবার চোখ বন্ধ করেন এক মিনিটের জন্য।
তুমি সমস্ত চিকিৎসকের চিকিৎসক রব্বুল আলামিন, তোমার কাছে কোনো অভাব নাই, তোমার খাজানায় কোনো কমতি নেই। আল্লাহ মেহেরবানি করে তোমার বান্দিকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও, সুস্থ। রব্বুল আলামিন আজকের আয়োজনকে কবুল করে নাও, আয়োজকদের মনের সকল নেক বাসনাগুলি পুরা করে দাও, আয়োজকদের সমস্ত মনের বাসনাগুলি পুরা করে দাও।
سمع الله لمن حمده. الله أكبر.
আমরা আসলে আমাদের পরিবেশকে ঠিক করব, আমরা আমাদের সামনের ফাঁকা জায়গা পূরণ করবো ইনশাআল্লাহ। কিছুক্ষণের ভিতর।